Milton Samadar সবাই তাকে একজন মানবিক মানুষ হিসেবে চিনলেও আড়ালে তিনি এক ভয়ঙ্কর প্রতারক। তার বিভিন্ন ধরনের প্রতারণা এবং আশ্রমের আড়ালে নানা অনিয়ম নিয়ে অনুসন্ধানী সংবাদ প্রকাশ করে কালবেলা। গত বৃহস্পতিবার মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর Milton Samadar ও জীবনের ধাপে ধাপে প্রতারণা শীর্ষক দুটি সংবাদ প্রকাশ করে কালবেলা। এরপর থেকেই কালবেলা অফিসে ফোন দিয়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে অনেকেই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। তাদের মধ্যে রয়েছেন রাজনীতিবিদ, চিকিৎসক, নায়িকা, সমাজসেবক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা প্রত্যেকেই মিল্টন সমাদ্দারের বিভিন্ন ধরনের প্রতারণা এবং তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়েছেন। এর মধ্যে একজন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানী। তিনি ফেসবুকে লিখেছেন, একটি পেজ থেকে মাথায় গুরুতর ক্ষত ও ইনফেকশনে আক্রান্ত অজ্ঞাত পরিচয় এক কিশোরকে নিয়ে করা পোস্টে একজন তাকে মেনশন করলে তিনি যোগাযোগ করেন। পরে জানানো হয় Milton Samadar ছেলেটাকে নিয়ে গেছেন। পরে খুশি হয়ে মিল্টন সাহেবের নম্বরে ফোন করলে পিএস পরিচয় একটা মেয়ে ফোন করার কারণ জানতে চায়। তখন ছেলেটার কথা জিজ্ঞেস করতে মেয়েটি সহসা রূঢ় আচরণ করে মুখের ওপর ফোন কেটে দেয়। ফের কল দিলে মিল্টনের সঙ্গে কথা বলতে জোরাজুরি করলে 2-2.5 মিনিট হোল্ড রেখে ওপাশ থেকে কেন ডিস্টার্ব করছি বলে মিল্টন সাহেব কর্কশ স্বরে জানতে চান। তিনি অপ্রত্যাশিতভাবে চরম অসৌজন্যমূলক বাজে ব্যবহার করেন বলে অভিযোগ তোলেন সাবেক এই ছাত্রলীগ নেতা। পরে কল্যাণপুরে স্থানীয় একজনের মাধ্যমে খোঁজ নিয়ে জানা যায়, ছেলেটার অসহায়ত্ব দেখিয়ে অনুদান সংগ্রহ করলেও তার কোনো চিকিৎসা করাচ্ছে না। এমন ঘটনা নাকি আরও বহু আছে। অঙ্গপ্রত্যঙ্গ বিক্রির বিষয়ে ইঙ্গিত দেয় সে। নায়িকা জাহারা মিতু মিল্টন সমাদ্দারের একটি পোস্টের নিচে কমেন্টে লিখেছিলেন, কি সুন্দর অভিনয়, কি অভিনব প্রতারণা, প্রতি মাসে লাখ লাখ মানুষ টাকা পাঠায়, আমিও পাঠিয়েছি, আর এখন এসব কুকর্ম ফাঁস হলো, আর কেউ টাকা পাঠাবেন না এদের। এছাড়া অসংখ্য মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদ্দারের মুখোশের ফিরিস্তি তুলে ধরে পোস্ট করেছেন। এসব তথ্য তুলে ধরে আরও একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.